নমস্কার, আপনারা সকলেই জানেন যে 22শে এপ্রিল 2016 সালের প্যানেলে চাকরি বাতিল হয়েছে যোগ্য অযোগ্য প্রার্থী হিসেবে প্রায় 26,000 গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী। এর মধ্যে সিবিআই এর তথ্য অনুসারে 7,150, এই 7,150 জন নিয়ম বহির্ভূতভাবে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি বাতিল করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি। এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার, সংগ্রামী যৌথ মঞ্চ, এসটিইএ 2016 যোগ্য প্রার্থীর মঞ্চ সহ আরও কিছু শিক্ষক সংগঠন সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করছে বা করতে চলেছেন। আজকের আলোচনার বিষয়কে আমি চারটি পার্টে ভাগ করেছি। 1 নম্বর, হাইকোর্টের একজন আইনজীবীর বক্তব্য। 2 নম্বর, গতকালকে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং ছিল হয়েছে তার বিশ্লেষণ। 3 নম্বর, 6 তারিখ কি হতে পারে, অর্থাৎ 6 মে সুপ্রিম কোর্টে কি হতে পারে, আইনজীবী মহল যেটা ভাবছেন সেই সম্পর্কে আলোচনা। এবং 4 নম্বর, অন্য রাজ্যে এই রকম দুর্নীতি হয়েছে তার রায় কি হয়েছিল তার অর্ডার কপি সহ, যা 6 তারিখে উদাহরণস্বরূপ কাজে লাগতে পারে। এবার আসি আলোচনায়। 1 নম্বর যেটা ছিল যে হাইকোর্টের একজন আইনজীবীর বক্তব্য, এবার সেই বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, দীর্ঘ 5 দশকের আইনি অভিজ্ঞতার দায়িত্ব নিয়ে আমি বলছি, এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না। শুধু সুপ্রিম কোর্ট কেন, আন্তর্জাতিক বিচারালয়ে গেলেও এই মামলার রায় বদলাবে না। যতই যোগ্য অযোগ্যদের বিভেদ করা হোক না কেন, এই মামলায় একজনেরও চাকরি বাঁচবে না। আরও বড় কেলেঙ্কারি প্রকাশিত হবে। স্বাধীনতার উত্তর ভারতে এটা সবচেয়ে বড় কেলেঙ্কারি। প্রাথমিকের রায়ের চেয়েও ভয়ঙ্কর হবে। সরকার যেটা ভালোভাবেই জানে, সরকার সেটা ভালোভাবেই জানে। খারাপ লাগছে এটা ভেবে সরকারের কৃতকর্মের ফল নিরপরাধ মানুষদের ভোগ করতে হবে, দাবি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো যাই হোক, আপনাদের বললাম তো উনি কেন এইরকম মন্তব্য করলেন আমি জানি না। এবার আসি দ্বিতীয় আলোচনায়। গতকালকে হিয়ারিংয়ের সময় এটা দেখা গেছে চিফ জাস্টিস চন্দ্রচূড়বাবু যথেষ্ট সহানুভূতিশীল। এছাড়া হাইকোর্টের রায় ও সোমা দাসের বিষয়টি তিনি কিন্তু খুব ভালোভাবেই ওয়াকিবহাল। কমিশন যদি যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করে দিতে পারে, তাহলে আইনজীবী মহল মনে করছে আদালত তাহলে মেনে নিয়ে যোগ্য প্রার্থীদের পক্ষে স্টে দিলেও দিতে পারে। এই আলাদা করার ক্ষেত্রে গাজিয়াবাদের থেকে উদ্ধার করা যে 3টি হার্ড ডিস্ক একজন প্রাক্তন কর্মীর কাছ থেকে পাওয়া গেছে, যা নাইসার কর্মচারী, যেটা সিবিআই উদ্ধার করেছে, ওএমআর সিটের যে 3টি হার্ড ডিস্ক পাওয়া গেছে তার সাহায্য নিতে পারে কিন্তু কমিশন। গতকালকে রাজ্য সরকারের পক্ষ থেকে সওয়াল করা হয়েছিল এবং একদম শেষের দিকে যখন স্টে চাওয়া হয় বা স্টের কথা বলা হয়, তখন 363 নম্বর পয়েন্টে 7 এবং 8 নম্বর উপধারায় দুটির উপর স্টে কিন্তু প্রার্থনা করা হয়। বিচারপতি কেবলমাত্র 8 নম্বর উপধারার ওপরে কিন্তু স্টে মঞ্জুর করেন। এবার বলি এই 8 নম্বর উপধারাটা কি, বা এই 8 নম্বর উপধারায় কি বলা আছে। না, এই 8 নম্বর উপধারায় সেই বিষয়টি আছে যেটা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছে, যেখানে প্যানেল বহির্ভূতভাবে কিন্তু চাকরি হয়েছে। এই সুপার নিউমেরিক পোস্ট কারা তৈরি করলো বা মন্ত্রিসভায় কার বা কাদের অনুমতিতে এই পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, সিবিআই তাদেরকে হেফাজতে নিয়ে জেরা করতে পারে এই বিষয়ে। এবার 7 নম্বর উপধারায় কি বলা ছিল না, 7 নম্বর উপধারায় বলা ছিল যে সিবিআই চাইলে অযোগ্য চাকরি প্রার্থীদের হেফাজতে নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারে। তাহলে 8 নম্বর যে উপধারাটি তার উপর স্টে হয়েছে, কিন্তু 7 নম্বর উপধারার উপর স্টে হয়নি। অর্থাৎ যারা অযোগ্য চাকরি প্রার্থী আছে তাদেরকে সিবিআই হেফাজতে নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারে। রাজ্যের আইনজীবী নির্বাচনের দোহাই দিয়ে যেমন একদিকে রাজ্যের মন্ত্রিসভার জন্য স্থগিতাদেশ চেয়েছিলেন, সাথে সাথে অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য স্থগিতাদেশ চেয়েছিলেন। এবার আসি অন্য রাজ্যে এই রকম দুর্নীতির কথায়।
এক নম্বর, পাঞ্জাব হাইকোর্টে এইরকম একটি দুর্নীতির মামলা কিন্তু হয়। সেখানে সিবিআই এর রিপোর্টের ওপর আস্থা রেখেই বিচারপতি কিন্তু পুরো প্যানেল বাতিল করেননি, যোগ্য প্রার্থীদের কিন্তু চাকরি বহাল ছিল। 2 নম্বর, চিফ জাস্টিস চন্দ্রচূড় বাবু 2021 সালে দিল্লিতেও কিন্তু এইরকম একটি ঘটনা ঘটে এবং তিনি এই বিষয়টা সম্পর্কে কিন্তু ওয়াকিবহাল। তবে সেখানে যোগ্য অযোগ্য প্রার্থীদের কিন্তু আলাদা করা যায়নি, যার ফলে পুরো প্যানেলটিকেই বাতিল করে দেওয়া হয়েছিল। সেখানেও কিন্তু এই দুর্নীতি একটা আতুরঘর তৈরি হয়েছিল। তো এই দুটো রাজ্যের কথা আমি বললাম এবং এই দুটো জায়গার অর্ডার কপি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এই দুটি অর্ডার কপি আইনের ক্ষেত্রে প্রয়োজন হলেও হতে পারে। এরপর আসি 4 নম্বর পয়েন্টে। চিফ জাস্টিস চন্দ্রচূড়বাবু সমস্ত স্ল্যাব পিটিশনারদের অর্থাৎ এসএলপি পিটিশনারদের বক্তব্য শুনতে চান 6 মে সোমবার। এবার বলি যে কি হতে পারে, মানে সম্ভাবনাটা কি, আইনজীবীরা কি মনে করছেন বা কি ভাবছেন সেই বিষয়ে। 1 নম্বর, কমিশনার যদি যোগ্য অযোগ্য প্রার্থীর আলাদা করে তাহলে কিন্তু যোগ্যদের চাকরি থাকার অর্থাৎ স্টে আসার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। 2 নম্বর, যদি সিবিআই অযোগ্যদের হেফাজতে নিয়ে যোগ্য অযোগ্যদের আলাদা করে তাহলেও কিন্তু যোগ্যদের ক্ষেত্রে স্টে আসার কিন্তু সম্ভাবনা আছে। 3 নম্বর, 7150 জন, আবার বলছি 7150 জনের যা সিবিআই তথ্য অনুসারে বলা হচ্ছে, যারা বেনিয়মভাবে নিয়ম বহির্ভূত হয়ে চাকরি পেয়েছেন তাদের কিন্তু চাকরি থাকার সম্ভাবনা নেই বললেই চলে। এবার 4 নম্বর, যদি সিবিআইয়ের উদ্ধার করা নাইসা কোম্পানির প্রাক্তন কর্তার কাছ থেকে যে 3টি হার্ড ডিস্ক পাওয়া গেছে এবং তার তথ্য অনুসারে ওএমআর শিট যদি কমিশন মান্যতা দিয়ে নিজের উদ্যোগে যোগ্য অযোগ্যদের আলাদা করে তাহলেও কিন্তু যোগ্যদের চাকরি থাকার ক্ষেত্রে স্টে আসার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এবার একদম শেষের দিকে এসে বলি, যোগ্যরা না হলে কিন্তু বঞ্চিত হবে। শুধু তাই নয়, যারা পাশ করে রাস্তায় এতদিন ধরে আন্দোলন করছে চাকরি পাওয়ার জন্য, যারা চাকরি পাওয়ার আশায় বসে আছে, তারাও কিন্তু বঞ্চিত হবে। আর যদি স্টে আসে ডিভিশন বেঞ্চের, অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের ওপরে যদি স্টে আসে, তাহলে কিন্তু 7 থেকে 10 হাজার শূন্য শূন্য পদ নতুনভাবে কিন্তু তৈরি হয়ে যেতে পারে। এই 7 থেকে 10 হাজার শূন্য পদে কিন্তু রাস্তায় যারা পাস করে বসে আছে, তাদের কিন্তু চাকরি পাওয়ার রাস্তা কিন্তু খুলে যাবে বা চাকরি পাওয়ার সুযোগ কিন্তু আসবে। তবে আইন কিন্তু আইনের পথে চলবে। আমি কেবল সম্ভাবনার কথা বলতে পারি বা আইন বিশেষজ্ঞদের কাছ থেকে যা জেনেছি বা আইনের বন্ধুর কাছ থেকে যা আমি জানতে পেরেছি, তাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি কিন্তু কোনো আইনের বা বিচার ব্যবস্থার বিরোধিতা করছি না। সকলের নজর 6 তারিখের দিকে থাকবে। 6 তারিখে কি রায় আসে তার জন্য আমরা সকলেই থাকব। এবং একদম ভিডিওর শেষে বলি, যোগ্যরা চাকরি পাক, তাদের চাকরি বহাল থাকুক। আর আরও একটা কথা বলি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেউই আশাহত হবেন না। এই আশাহত হয়ে কোনো ভুল পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন না, তাতে আপনার নিজের এবং পরিবারকে কাঁদাবেন না। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের এই বিষয়টি সম্পর্কে আমি কিছুটা হলেও বোঝাতে পারলাম।